Aporuptv online.
চট্টগ্রাম মহানগর সাবেক ছাত্রদল নেতা মরহুম জালাল উদ্দিন সোহেলের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বাদ জোহর নগরীর পাহাড়তলী হাজী ক্যাম্প জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় মরহুম জালাল উদ্দিন সোহেলের রুহের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মুনাজাত করা হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক কাউন্সিলর আলহাজ শামসুল আলম শামসু, বিএনপি নেতা এস কে খোদা তোতন, নগর বিএনপি নেতা গাজী সিরাজউল্লাহ, যুবদল নেতা আজমুল হুদা রিঙ্কু, বিএনপি নেতা সাইদ আল নোমান তুর্য, জামাল উদ্দিন বাবু, নগর স্বেচ্ছাসেবক দল নেতা জমির উদ্দিন নাহিদ, যুবদল নেতা AKM Fazlul Haque Suman, Nur Ahmed Guddu, Tofazzal Hossain, Jasimuddin Zia, Habibur Rahman Chowdhury, Khaja Alauddin, Ashraf Khan, Mohammad Sagir, Jafar Ahmed, Mohammad Mohiuddin, Akbar Hossain Farhad, Fakhrul Islam Raju, Selim, Jane Alam Laden, Mohammad Harun, Mohammad Azim সহ আরো অনেকেই।
আপনাদেরকে এই ওয়ার্ড সহ 41 ওয়ার্ডে কিছু কাজ আমি দিয়েছি। টিসিবি কার্ড দ্রুত আপনারা ফর্মগুলো ফিল আপ করেন। এনআইডি কার্ড, হাজব্যান্ড, স্বামী এবং স্ত্রী, আগে স্বামী বলা হয়েছিল, এখন স্বামী এবং স্ত্রী দুজনের এনআইডি কার্ড লাগবে। আর বাপের যদি এনআইডি কার্ড দেওয়া হয়, মার এনআইডি কার্ড দিতে হবে।
মরহুম আব্দুল আল নোমান সাহেবের।
ওনার সাথে একটা ছবি নেন।
সাথে এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ঔষধ বিতরণ। আমার সৌভাগ্য হয়েছে এই মিলাদ মাহফিলে অংশগ্রহণ করবার এবং এই মেডিকেল ক্যাম্পগুলো পরিদর্শন করবার। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নেতা, তিনি রাজনীতিকে জনসেবার অংশ মনে করেন।
Aporuptv online.